নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। নভেম্বর দু হাজার পঁচিশ মকর রাশির কেমন যাবে? এটা মকর রাশির মাসিক রাশিফল। নভেম্বর মাসে মকর রাশির আপনি যদি মানুষ হন, আপনি কি রেজাল্ট পেতে চলেছেন, আপনার ভাগ্য, কেরিয়ার, কর্ম, স্বাস্থ্য, বিবাহ বিস্তারিত আমি আলোচনা করব। অবশ্যই ভিডিওটি মোটেও স্কিপ করে দেখবেন না, কারণ অনেক মকর রাশি হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন যে কৌশিকদা মকর রাশির তো আপনি ভালো বলছেন, আমার তো হচ্ছে না, ওই আমার সাথে তো মিলছে না। দেখুন, আমি প্রথমেই আমি বলি, মকর রাশির বর্তমানে কোনো শনির সাড়ে সাতি বা শনির ঢাইয়া চলছে না। অলরেডি আপনাদের শনির সাড়ে সাতি শেষ হয়ে গেছে। কিন্তু যারা ভালো ফল পাচ্ছেন না, আমি আবারও বলবো, বর্তমানে মকর রাশির যে গ্রহগত যে অবস্থান সেটা অত্যন্ত শুভ কিন্তু রয়েছে। তা সত্ত্বেও যারা পাচ্ছেন না, ভিডিও শুনছেন কিন্তু আপনার সাথে ঘটছে না, আপনি একবার আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী, আপনি যদি মকর রাশি মানুষ হন, আপনি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই একবার বিচার বিশ্লেষণ করে নিন। আপনার সেই যে গ্রহদোষগুলো রয়েছে কি না, সেই গ্রহদোষের সঠিক প্রতিকার করুন। নিশ্চিতরূপে আমি বলব মকর রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় কিন্তু আসতে চলেছে। আসি আপনাদের স্বাস্থ্য। দেখুন, আমি বলবো মকর রাশির স্বাস্থ্য নিয়ে খুব একটা বড় সমস্যা কিন্তু নেই। শরীর স্বাস্থ্য আগের থেকে অনেকটাই বেটার হবে। যারা একটু পেটের সমস্যাতে ভুগছিলেন বা ব্যথাজনিত সমস্যাতে ভুগছিলেন, সেখান থেকে অনেকটাই রিকভারি মকর রাশি কিন্তু পাবেন। অর্থাৎ স্বাস্থ্য নিয়ে যে খুব একটা বড় যে সমস্যা আমি কিন্তু মকর রাশির এই সময় দেখতে পাচ্ছি না। স্বাস্থ্যক্ষেত্রে আপনাদের শুভ কিন্তু রয়েছে। তবে আমি বলবো যারা অনলাইন কাজ বা আপনি ট্রাভেল ট্যুরিজমের কাজ, online travel tourism, transport related কাজ করছেন, বা আপনি কাউন্সিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কনসালটেন্সি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি মকর রাশির মানুষ এ মাসে বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন। এবং শর্ট ট্রাভেল হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু মকর রাশির এ মাসে দেখা যাচ্ছে। আপনি যদি মকর রাশির মানুষ হন, আপনার ক্ষেত্রে এই সম্ভাবনাটা প্রবল দেখা যাচ্ছে। তবে মকর রাশির ক্ষেত্রে একটি যে পার্ট আমি বলবো, আপনাদের খরচটা কিন্তু বাড়বে, খরচটা বাড়বে এবং কথার দিকে একটু নিয়ন্ত্রণ রাখুন। আবার বলছি, কিছু কথার দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন, যেটা আপনি এমন কোনো কথা বলে ফেলবেন না যেখান থেকে শত্রুতা হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে।
পাশাপাশি শিক্ষা ভালো হবে, অর্থাৎ আপনি ধরুন কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন বা আপনি অ্যাডমিশন নিতে চাইছেন বা আপনার কোনো ইন্টারভিউ রয়েছে, মকর রাশির আপনি মানুষ, বেস্ট রেজাল্ট কিন্তু আপনি পাবেন। এবং কারণ আপনার পঞ্চম লর্ড আপনার দশমভাবে অবস্থান করছে, মালব্য মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনাদের অত্যন্ত শুভ ফল এই সময় কিন্তু দিবে। বা যারা হায়ার এডুকেশন করার জন্য আউট অফ স্টেট আপনি যেতে চাইছেন, সেটাও কিন্তু আপনি যদি মকর রাশি মানুষ হন বা আপনি আউট অফ স্টেটে পড়াশোনা করছেন, এখানে কিন্তু আপনি বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পাবেন। মকর রাশির প্রেমের জায়গাটা বলবো আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, তবে শনির তৃতীয় দৃষ্টি আপনার পঞ্চমভাবে রয়েছে। আপনার যে প্রেমের জায়গাটাতে আমি বলবো এই যে ইগো, সেন্টিমেন্ট, একটু রাগ, জেদ, এই জায়গাগুলো বাড়বে। এই জায়গাগুলো কমাতে হবে, রাগ, জেদ এবং ইগো, সেন্টিমেন্ট। ওভারঅল আমি বলবো প্রেমের ক্ষেত্রে খুব একটা সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি না আপনি যদি মকর রাশি মানুষ হন আপনার ক্ষেত্রে। দেখুন, এর পাশাপাশি আমি একটি কথা বলি, আপনাদের ব্যবসা ক্ষেত্রে খুব ভালো হতে চলেছে। নভেম্বর মাস আপনার ক্ষেত্রে একটা বড় সুসংবাদ নিয়ে আসবে ব্যবসার ক্ষেত্রে, একগুচ্ছ শুভ খবর আসবে। যারা নতুন বিজনেস আরম্ভ করতে চাইছেন আপনার ক্ষেত্রে কিন্তু এই মাসটা অত্যন্ত শুভ। বা আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা আপনি বিজনেসকে আরও বাড়াতে চাইছেন, আপনি মকর রাশি মানুষ, আমি বলবো বিজনেসের জায়গাটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক কিন্তু হতে চলেছে। বিজনেসের জায়গা আপনাদের যথেষ্ট শুভ কিন্তু হবে। পাশাপাশি ডেলি ইনকাম, অর্থাৎ ডেলি ইনকাম কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন আপনার ক্ষেত্রে কিন্তু এই সময় অত্যন্ত লাভজনক কিন্তু হতে চলেছে মকর রাশির আপনি যদি মানুষ হন আপনার ক্ষেত্রে। পাশাপাশি মকর রাশির ক্ষেত্রে দেখুন গ্রহগত প্লেসমেন্টগুলো এত সুন্দর রয়েছে। বৃহস্পতি আপনার সপ্তম গৃহে, শুক্র আপনার মালব্য মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, আপনার মঙ্গল একাদশভাবে সক্ষেত্রিক অবস্থান করছে, শনি আপনার তৃতীয়ভাবে। দেখুন খুব ভালো একটা কম্বিনেশন কিন্তু তৈরি হয়েছে মকর রাশি। যদি এত কিছু হওয়ার পরও যদি আপনার না হয়, আমি বলবো একবার নিজের ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে দেখতে হবে অবশ্যই। দেখুন যারা অবিবাহিত রয়েছেন আমি বলবো বিবাহ একদম পাক্কা হয়ে যাবে, বিয়ে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে যদি আপনার জন্ম জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে। বিয়ে হয়ে যাওয়া বা বিয়ে কনফার্ম হওয়া, একদম ফাইনাল হয়ে যাওয়া, এটা কিন্তু আপনার ক্ষেত্রে দেখা যাচ্ছে।
এবং আপনাদের ম্যারিড লাইফ, বৈবাহিক জীবন কিন্তু খুব ভালো যায় মকর রাশির। আমি বলবো বৈবাহিক জীবনে কিছু কিছু সমস্যা হচ্ছিল, সেই সমস্যাগুলো আপনাদের কাটবে। নিজেদের মধ্যে যথেষ্ট বা একটা ভালো সুসম্পর্ক গড়ে উঠবে মকর রাশি। বৈবাহিক জীবন অত্যন্ত ভালো কিন্তু আপনাদের হতে চলেছে। এবং আমি বলবো যারা বিবাহ করতে চাইছেন বা দেখাশোনা করবেন ভাবছেন, আমি বলবো এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে আইডিয়াল কিন্তু রয়েছে। অর্থাৎ বিয়ের জায়গাটা আমি বলবো অত্যন্ত শুভ কিন্তু রয়েছে। বৃহস্পতি অবস্থান করছে এবং সরা সরাসরি আপনার রাশিকে দেখছে, খুব আমি বলবো আপনাদের সুনাম অর্জন করবে, আপনাদের স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি করবে, আপনাদের কর্ম দক্ষতা এই সময় দিবে। ভাগ্য কেমন যে দেখুন, ভাগ্যপতি রেট্রোগেট হচ্ছে, অর্থাৎ খুব ভালো ফল দিবে। আমি বলবো ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা পাবেন, আটকে থাকা কাজ আপনাদের হয়ে যাবে এবং কোনো জায়গাতে আপনার টাকা ফেসেছিল, টাকা আটকে ছিল, সেই অর্থ আপনি কিন্তু পেতে কিন্তু পারেন। মকর রাশি খুব ভালো, আমি বলবো মকর রাশির ভাগ্য আপনাদের পূর্ণ মাত্রায় সাপোর্ট কিন্তু দিতে চলেছে। শুক্র আপনার এক্সল্টেড পজিশনে অবস্থান করছে। আপনি মকর রাশি মানুষ, শুক্র কিন্তু আপনার এক্সল্টেড জায়গাতে রয়েছে, অর্থাৎ দশম গৃহে শুক্র অবস্থান করছে এবং মালব্য মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন না, তাদের কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ দীর্ঘদিন প্রচেষ্টা করছেন, কৌশিকদা আমার তো চাকরি হচ্ছে না বা প্রমোশনটা আটকে যাচ্ছে, আমি বলবো নতুন কোনো চাকরির অপরচুনিটি আসবে। চাকরি ক্ষেত্রে আপনার বড় ধরনের সুযোগগুলো আপনাদের এই সময় আসবে। চাকরি ক্ষেত্রে প্রমোশন আপনাদের হবে, ট্রান্সফার চাইছেন ট্রান্সফার হবে এবং কর্মক্ষেত্রে আপনাদের একটা দায়িত্ব বাড়বে। কর্মক্ষেত্রে যারা চাইছেন চেঞ্জ, তাদের ভালো একটা বেটার জব আপনাদের হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ফার বেটার জব হওয়ার জায়গা কিন্তু দেখা যাচ্ছে এবং সুনাম অর্জন হবে। এবং একাদশপতি একাদশভাবে এবং একাদশভাবে বৃহস্পতির দৃষ্টি, আপনাদের ইনকাম সোর্স বাড়বে। এবং চতুর্থ লট, আমি বলবো কোনো সম্পত্তি, কোনো ভূ সম্পত্তি থেকে আপনাদের লাভ এবং সফলতার জায়গা আপনাদের থাকবে এবং আপনাদের মানসিকতা জাগবে যে আমাকে আরও এগিয়ে যেতে হবে কর্মক্ষেত্রে, এই সম্ভাবনাটা কিন্তু আপনাদের দিবে। এবং আপনাদের মানসিক চাপ অনেকটাই কমবে। বেশ কিছু ক্ষেত্রে গুড নিউজ আপনি পাবেন, কোনো বড় শুভ সংবাদ আপনি পাবেন এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে পরিবর্তনের একটা বড় সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে আমি একটি কথা বলবো, ইনকামের জায়গা আপনাদের যেমন বাড়বে, পাশাপাশি খরচের দিকটাও আপনাদের কিন্তু নিয়ন্ত্রণ রাখতে হবে। এবং ফরেন থেকে লাভ, যারা ফরেনে সঙ্গে যুক্ত রয়েছেন ডাইরেক্ট বা ইনডাইরেক্ট, ফরেন থেকে আপনারা কিন্তু লাভ কিন্তু পাবেন। আপনি মকর রাশির মানুষ, কি উপায় করবেন? আমি আবারও বলি, হনুমান চল্লিশা পাঠ করুন, বিশেষভাবে আপনি লাভ পাবেন। শনির বীজমন্ত্র পাঠ করুন, বিশেষভাবে আপনি লাভ পাবেন। এই ছিল মকর রাশি কি ফল পেতে চলেছে বিস্তারিত আলোচনা।
আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।